আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেন যে আপু আপনার স্কিনে কি ব্যবহার করেন যে আপনি এত সুন্দর, এখন আপনার স্কিন এত পরিষ্কার, এত উজ্জ্বলতা, একদমই গ্লাস স্কিনের মতো আপনার স্কিন দেখাচ্ছে, কিভাবে আপনি ফেসিয়াল করেন আর আপনার স্কিনে কি ব্যবহার করেন? আজকে আপনাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি কিন্তু নিজে সামনে বসে ফেসিয়ালটা করে আপনাদের সাথে শেয়ার করব। আমার স্কিন, আমি কি স্কিনে ব্যবহার করে আমার স্কিন এত বয়স হয়ে যাওয়ার পরেও এতটা সুন্দর আছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি কাজে আসবে, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আজকে যে স্কিনের ছবিগুলো দেখতেছেন এটা কিন্তু আমার নিজের ছবি এবং নিজের ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি মুদ্রানি মাটি। মুদ্রানি মাটি আমি স্কিনে ব্যবহার করি, যার কারণে আমার স্কিনের উজ্জ্বলতা কিন্তু অনেকটা দেখাচ্ছে। আর এই মুদ্রানি মাটি কোথায় পাবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটার দাম কিন্তু খুবই কম, 100 টাকা হলে আপনি পুরো এক প্যাকেট পেয়ে যাবেন। আর এটা রেখে আপনি ব্যবহার করতে পারবেন 6 মাসের মতো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে মুদ্রানি মাটি নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। যতটুকু আমার একবার ফেসিয়াল করতে লাগবে ততটুকুই কিন্তু আমি নিব, তার বেশি কিন্তু আমি নিব না। তারপরে এভাবে আটকে রেখে দিব। তো বুঝতেই পারছেন এই মুদ্রানি মাটিটা কতটা কাজের। এটা আপনারা যে কোনো সুপার শপে এবং আড়ংয়ে গেলে পেয়ে যাবেন। আমি আড়ং থেকে নিয়েছি, আর আড়ংয়ের এই মুদ্রানি মাটিটা কিন্তু অনেক বেশি ভালো, বিশ্বাস করেন এত বেশি গ্লো দেয় এটা যে আপনি যদি এটা স্কিনে ব্যবহার করেন তার প্রেমে পড়ে যাবেন। তারপরে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি মধু। মধু কিন্তু আপনার স্কিনটাকে অনেক বেশি কোমলতা নিয়ে আসবে, তাছাড়া স্কিনটাকে হেলদি রাখবে, স্কিনের দাগ চোখ দূর করবে, মেস্তার দাগ দূর করতেও সাহায্য করবে। এবার মধুটা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ দিয়ে দিয়েছিলাম হলুদ, তারপরে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ রোজ ওয়াটার। রোজ ওয়াটার হাতের কাছে না থাকলে আপনার নর্মাল পানি দিয়ে গুলিয়ে নেবেন। তো রোজ ওয়াটারটা ব্যবহার করলে হয় কি স্কিনের উজ্জ্বলতা বাড়ে, তাছাড়া দাগচোখও কিন্তু দূর করে। তো দেখতে পাচ্ছেন রোজ ওয়াটার দিয়ে দেওয়ার পর এখানে মুলতানি মাটি, তারপরে মধু, তারপরে দিয়েছি আমি হলুদ গুঁড়া, তারপরে এখানে রোজ ওয়াটার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার এত সুন্দর স্কিনের ফেসিয়াল। বিশ্বাস করেন এই ফেসিয়ালটা আমি যেদিন করি সেদিন কিন্তু আমার বাচ্চাও জিজ্ঞাসা করে যে মা তুমি স্কিনে কি ব্যবহার করেছ।
তো বুঝতেই পারছেন এই ফেসিয়ালটা কতটা কাজে। তো ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সবগুলো উপাদান একসাথে মিশে যায়, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে চলুন এবার আমি স্কিনে ব্যবহার করে নিব। তো প্রথমে স্কিনটাকে ভালো করে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি, মানে নর্মাল পানি অথবা ফেস ওয়াশ দিয়ে আপনি যখন রান্নাঘরে রান্না করছেন অথবা আপনি বাহির থেকে আসছেন, কয়েক ঘন্টা রোদে ছিলেন অথবা বাহিরে অন্য কোনো কাজ করেছেন, আপনার স্কিনে কিন্তু অনেক বেশি ধুলা ময়লা যুক্ত হয়। আর তাছাড়া স্কিন অনেক বেশি ঘাম হয়, তার সাথে কিন্তু স্কিন থেকে অনেকটা তেল বের হয়। তো বুঝতেই পারছেন যখন আপনি ফেসিয়ালটা করবেন তখন আপনাকে অবশ্যই তার আগে স্কিনটাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ ময়লা স্কিনে যদি আপনি ফেসিয়াল করেন সেটা কিন্তু খুব বেশি কাজে আসবে না। তো স্কিনটাকে আপনি যতবার রান্না করবেন, বাহিরে যাবেন, ঘরে ঢুকে রান্না শেষ করে সঙ্গে সঙ্গে স্কিনটাকে পরিষ্কার করে নেবেন। যত তাড়াতাড়ি পারেন স্কিনের তেল এবং ময়লাটাকে দূর করে দিবেন, তাতে হবে স্কিন পরিষ্কার থাকবে, স্কিনের উজ্জ্বলতা থাকবে, তাছাড়া স্কিনে কালো দাগ ব্রণ উঠবে না। তো দেখতে পাচ্ছেন আমার চোখের নিচে কিন্তু একটু কালো হয়েছে, আমি ভালো করে এটাকে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি খুব সুন্দর করে ঘরে বসেই অল্প টাকা অল্প খরচে ঘরোয়া জিনিস দিয়ে আমি কিন্তু ফেসিয়াল করি। আর আমার স্কিন, যারা প্রশ্ন করেন যে এত সুন্দর কিভাবে আছে, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন, আর কখনোই জিজ্ঞাসা করবেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্তটাই লাগিয়ে নিয়েছি। এবার আমি অপেক্ষা করব প্রায় আধা ঘন্টার মতো, 30 মিনিট আপনাকে অপেক্ষা করতেই হবে, না হলে কিন্তু এটা হবে না। 30 মিনিট পর আমি একদম গোসল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। গোসল করার পর আমার স্কিনটা একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা যদি একদিন ফেসিয়াল করেন নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা সুন্দর গ্লো চলে আসবে। তো এইভাবে আপনারা যদি সপ্তাহে 2 দিন এই ফেসিয়ালটা করতে পারেন, আশা করছি আপনার স্কিনে কখনোই ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, মেস্তার দাগ পড়বে না। স্কিন থাকবে ঠিক আমার স্কিনের মতো পরিষ্কার এবং উজ্জ্বলতা থাকবে। আর এই যে বললাম, রান্না করার পর, বাহির থেকে আসার পর, অথবা যখন আপনার স্কিনটা অনেক বেশি ঘাম হচ্ছে, কালো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনি ফেস ওয়াশ অথবা সাবান আপনার স্কিনে আপনি যেটাই ব্যবহার করেন না কেন, এটা দিয়ে খুবই সুন্দর করে স্কিনটাকে পরিষ্কার রাখবেন। যতবার আপনি পানি দিবেন স্কিনে, আপনার স্কিন কিন্তু সুন্দর থাকবে। পানি কিন্তু আপনার স্কিনের জন্য অনেক বেশি ভালো, কারণ স্কিন যখন রুক্ষ শুষ্ক হয়ে যায়, চামড়া ঝুলে যায়, চোখের নিচে চামড়া বাজ পড়ে যায়। তো যত ভালো করে আপনি স্কিন পরিষ্কার এবং ভিজা রাখতে পারবেন, মানে আপনার স্কিনটাকে পানি ব্যবহার করতে পারবেন, ততই কিন্তু আপনার স্কিন এরকম গ্লাস স্কিনের মতো থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।